নোয়াখালীর সুবর্ণচরে এক অসহায় শিক্ষক পরিবারের দোকান ভিটা, বসতবাড়ি জোরপূর্বক জবরদখল, লুটপাট, পরিবারের সদস্যদের মারধর, হুমকিতে জড়িতদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার।
আমরা 1995 সালে কেরামতপুর মৌজার নাল
11 সেপ্টেম্বর বুধবার দুপুরে সুবর্ণচর উপজেলা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী একরাম বাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মঈনুদ্দিনের স্ত্রী তাসপিয়া বেগম বলেন, 1995 সালে সুবর্ণচর উপজেলার 3 নং চর ক্লার্ক ইউনিয়নের সিদ্দিক মার্কেটের উত্তর পাশে হানিফ মিয়ার বাড়ির জায়গাটি স্থানীয় হাজী সেকান্দর হোসেন থেকে ক্রয় করেন। ক্রয়কৃত জমিতে 2012 সালে একটি বিল্ডিং এবং একটি টিনের ঘর নির্মাণ করে বসবাস করে আসছেন। গত 6 অগাস্ট মঙ্গলবার দুপুরে উপজেলার চরক্লার্ক ইউনিয়নের শাহাব উদ্দিনের ছেলে জিল্লুরের নেতৃত্বে স্থানীয় এতিম আলীর ছেলে মাসুদ, সুমন, নূর মাওলা, রহমত উল্লাহ সহ একটি সংঘবদ্ধ দল প্রকাশ্যে সিদ্দিক মার্কেটে থাকা তাদের একটি দোকান ঘরের শাটার বন্ধ করে দেয়। এরপর দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বসতবাড়িতে প্রবেশ করে ঘরের দরজা জানালা ভাঙচুর করে ঘরে ঢুকে ব্যাপক লুটপাট চালায়। পরিবারের সদস্যরা বাধা দিলে তাদেরকে এলোপাতাড়ি পিটিয়ে আহত করে। পরে একদল ঘরের ভেতর প্রবেশ করে দোকানের ভিটা ক্রয়ের জন্য রাখা নগদ 10 লক্ষ টাকা ও 5 ভরি স্বর্ণ ছিনিয়ে নেয় এবং ঘরের ভিতর আসবাবপত্র সহ সব ভাঙচুর ও লুটপাট করে নিয়ে যায়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী গৃহবধূ বসতবাড়ি ফিরে পেতে প্রশাসনের সহায়তা কামনা করেন।
আমরা নিরুপায় হয়ে মিডিয়া ভাইদের মাধ্যমে সরকার ও নোয়াখালী জেলা প্রশাসনের কাছে আশ্রয় চাই। আমরা আর কতদিন বাইরে থাকব? তাই দয়া করে আমাদের বাড়িঘর আশ্রয়টুকু ফিরিয়ে দিন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার কয়েকদিন আগে বলেছিলেন, যারা চাঁদাবাজি করে, দখলবাজি করে, সেই সকল কুচক্র মহলকে প্রশাসনের সোপর্দ করতে। আমরা ভুক্তভোগী পরিবার, সেটা বাস্তবায়ন চাই, শেষ আশ্রয়টুকু ফেরত চাই। সরকারের সর্বমহলে অনুরোধ করব, আমাদের ঘর বাড়ি ফেরত দিয়ে অপরাধীদের আইনের আওতায় আনা হোক, আমাদের বাঁচতে দিন। সাংবাদিক ভাইদের অনুরোধ, আপনারা আমাদের সত্যটুকু তুলে আমাদের বাঁচতে সাহায্য করুন এবং অপরাধীদের বিচার চাই। নিবেদক।
সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন অ্যাডভোকেট আবু বকর সিদ্দিক, গৃহবধূ আমেনা বেগম, জ্যোৎস্না বেগম, রুমা বেগম সহ এবং জেলা সহ সুবর্ণচর উপজেলায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ। অভিযোগের বিষয়ে জানতে একাধিকবার অভিযুক্ত জিল্লুরের মুঠোফোনে কল করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। চরজব্বর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাউসার আলম ভূঁইয়া বলেন, আমি বর্তমানে থানার বাইরে আছি। এই ঘটনায় খোঁজ খবর নিয়ে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।